Arnobi pet care থেকে আপনাদের প্রত্যেক ইউটিউব শ্রোতাকে আমার নমস্কার। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক হলো ডগ flea প্রবলেম। কারণ ডগ যখন দেখবেন দিনে প্রয়োজনের বেশি বডিতে স্ক্র্যাচ করবে, তো তখন আপনাকে বুঝে নিতে হবে ডগের বডিতে flea আছে, যার জন্যে ডগ বারবার ওই জায়গাগুলিতে স্ক্র্যাচ করে। আর এই স্ক্র্যাচ করার কারণ হচ্ছে কি, কারণ ওর বডিতে এতটাই flea হয়ে যায় ও চারিদিকে স্ক্র্যাচ করতে থাকে। আর আপনি যদি এই ডগের বডিতে যদি লোমটাকে আস্তে আস্তে সরিয়ে দেখেন, তো ওখানে দেখবেন এক ধরনের লাইস বা উকুনের মতো পোকা। তো সেই পোকাটাই হচ্ছে কি flea. আর এই ফ্লিটা অ্যাকচুয়ালি আসে কোথা থেকে? এটা আসে ক্যাটের বডি থেকে। কারণ কি হয়, যখন মানে বাড়ির ভেতরে দেখবেন ক্যাট চলে আসে, তখন ডগ করে ক্যাটকে তাড়াবার জন্য তার পেছনে ছুটে যায়। আর এই ছুটে যাওয়ার কারণে ক্যাট আর আমাদের ডগ একটা কন্ট্যাক্টে চলে আসে। সেই সময় ওই ক্যাটের বডি থেকে flea জাম্প করে ডগের বডিতে চলে আসে। চারিদিকে এরা ডগের বডিতে রক্ত শুষে খায় এবং এরা নিজেরা খুব দ্রুত জনসংখ্যা বাড়িয়ে তুলতে সক্ষম হয়ে থাকে। যার জন্য কি হয়, ডগ মানে বারবার বডিতে চারিদিকে স্ক্র্যাচ করতে থাকে। আর এই স্ক্র্যাচ করার কারণে কিন্তু বডিতে তখন র্যাশেস প্রবলেম হয়। আর এটা যদি আমরা সময় থাকতে সলভ না করে নিই, তাহলে কিন্তু পরবর্তীকালে অনেক বড় স্কিন প্রবলেম হয়ে দাঁড়াবে। তো দেখুন, আমার কাছে দু রকমের কম রয়েছে, একটা নর্মাল ইউজ করার জন্য, আর একটা হচ্ছে কি ফ্লিকে রিমুভ করার জন্য। কিন্তু আমরা কি হয়, কোনো কাজে বিজি হয়ে যাই, যার কারণে এই কমটা রেগুলার ডগকে আমরা অ্যাপ্লাই করে উঠতে পারি না। তো তখন কি হয়, যতটা আমরা মানে ফ্লিটা ডগের বডি থেকে বার করি, তার থেকে কিন্তু বেশি আবার চলে আসে। তাই জন্য আমি দেখুন spot on এনেছি, আর এই স্পটনটা আমি আজকে চিকুকে অ্যাপ্লাই করব। আর spot on যদি আমি আজকের অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু আমাকে আর এক মাস ডগের বডিতে অ্যাপ্লাই করতে হবে না। কারণ কি, এটা সিক্স মান্থ পর্যন্ত ডগের বডিতে কাজ করে। আর এটাকে যখন আমি ডগকে অ্যাপ্লাই করব, তো ডগের বডিতে যত রকমের ইনসেক্ট পোকামাকড় আছে বা তার ডিম আছে, সব কিন্তু রিমুভ করে দেবে এবং নতুন করে যে আবার flea বা টিক যেটা বডিতে আসার ভয় থাকে, সেটা কিন্তু আর আসবে না সিক্স মান্থ পর্যন্ত। আর যদি আমরা এটা কোনো পাপির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাই, তো সেখানে কিন্তু পাপির এজ এইট উইক মিনিমাম হতে হবে। কারণ এইট উইক না হলে এটা কিন্তু পাপিকে আমরা অ্যাপ্লাই করতে পারি না। তো চলুন আপনাকে আমরা দেখাবো যে এটা আমি কিভাবে চিকুকে অ্যাপ্লাই করব।
দেখতে পাচ্ছেন এই কেমিক্যালটা। আর যখনই এটাকে আমরা ওপেন করব তখনই কিন্তু এটাকে আমাকে ডগকে অ্যাপ্লাই করতে হবে। আর হ্যাঁ, আর একটা জিনিস আপনাকে বলি, এই যে লিকুইডটা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র কিন্তু একটা ডগের ক্ষেত্রেই আমি অ্যাপ্লাই করতে পারি। এটা নিয়ে কিন্তু আমি দুটো ডগকে অ্যাপ্লাই করলে কাজ কিন্তু ভালো করবে। কোন জায়গাটা এটা অ্যাপ্লাই করব, ডগের যে নেক রয়েছে, নেক থেকে দেখুন লোমটাকে পুরো সরাতে হবে, পুরো স্কিনটা যেখানে দেখতে পাবো এখানটায় আমরা এখানে দিয়ে দেবো। ডগকে অ্যাপ্লাই করলাম, এটা কিন্তু একটু সময় লাগে, তারপরে এটা কি হয় পুরো বডিতে এটা ছড়িয়ে পড়ে, তারপরে এটা ড্রাই হয়ে যায়, তারপরে আর কোনো ডগ যদি ওখানে লিক করে তখন আর কোনো প্রবলেম হয়ে ওঠে না। কারণ দুটো দিন আমাকে ডগকে সময় দিতে হবে এটা ফুল ড্রাই হয়ে যাওয়ার জন্য। ওই সময়টা আদার্স ডগ থেকে একটু খেয়াল রাখতে হবে যাতে ওই জায়গাটা লিক না করে, আর বাচ্চাদের থেকে এটাকে দূরে রাখবেন। spot on যখন আমরা ইউজ করব তখন কিন্তু আমাদের খুব ভালোভাবে তিনটে জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে কি, এটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা যায় না, শুধুমাত্র অ্যানিম্যালের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করতে পারি। আর এটা শুধু অ্যানিম্যালের এক্সটার্নাল পার্টি অ্যাপ্লাই করতে হবে। দু নম্বর হচ্ছে কি, যখন এটা আমরা অ্যাপ্লাই করব ডগকে তখন কিন্তু দুদিন আগে আর পরে জল থেকে ডগকে দূরে রাখতে হবে, কারণ ডগের গায়ে যদি জলে ভিজে থাকে তাহলে কিন্তু এই মেডিসিনের যে কাজটা সেটা কিন্তু ভালো করবে না। আর দুদিন পরে কারণ হচ্ছে কি, কারণ এই যখন মেডিসিনটা আমরা ডগকে চিকুকে যে আমরা অ্যাপ্লাই করলাম, এইটা আস্তে আস্তে কি হবে ফুল বডিতে ছড়িয়ে পড়বে, আর এটা ড্রাই হতে একটু সময় লাগবে। আর তখন একটু খেয়াল রাখতে হবে ডগ যাতে ওই জায়গাটা ক্যাচ বা লিক না করে। নর্মালি দেখুন ডগকে আমরা যে পার্টে দিই, এই যে স্পাইনাল কর্ডে নেক স্পাইনাল কর্ডে এই জায়গাটা দিয়েছি, এই জায়গাটা কিন্তু ডগ কিন্তু লিক করতে পারে না, এই কারণেই কিন্তু এই জায়গাটা আমরা অ্যাপ্লাই করি ডগকে। আর তিন নম্বর হচ্ছে কি, ডগকে যখন এই spot on অ্যাপ্লাই করবেন তো ডগের ওয়েট হিসাবেই কিন্তু অ্যাপ্লাই করবেন। কোম্পানি কিন্তু সেই হিসাবেই এই মেডিসিনটাকে তৈরি করেছে, কারণ প্রত্যেকটা ডগ কিন্তু এক হয় না, স্মল ব্রিড আছে, লার্জ ব্রিড আছে এবং মিডিয়াম সাইজেরও ব্রিড আছে। তো সেইটা আপনি আপনার ডগের ওয়েট হিসাবেই আপনি এই মেডিসিনটাকে অ্যাপ্লাই করবেন। দশ কেজির ক্ষেত্রে আলাদা হয়, কুড়ি কেজির ক্ষেত্রেও আলাদা হয় এবং তিরিশ কেজির ক্ষেত্রেও আলাদা হয়। এটা আপনি ডগের ওয়েট হিসাবেই কিন্তু আপনি ওষুধটাকে অ্যাপ্লাই করবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ডগকে ফ্লির হাত থেকে কত রকম ভাবে বাঁচিয়ে রাখা যেতে পারে। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে কি হবে, অনেক পেট ওনার আছে তাদের ডগকে ফ্লির হাত থেকে বাঁচিয়ে রাখতে পারবে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা শেয়ার করে ডগকে ফ্লির হাত থেকে বাঁচার সাহায্য করবেন প্লিজ। আর আপনারা যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বেল আইকন বোতামটাকে টিপে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার ডগকে ফ্লির হাত থেকে বাঁচিয়ে রাখুন। চলো বাই বাই বলে দাও বাবা, বাই বাই, বাই বাই।